গাছ এই দহন আঙ্গর বুট প্রেসিডেন্ট এই দহন কাম যা করতেছে, এই যে এই যে দহন এটা আঙ্গর হাতিপুকুর জিপির বুট প্রেসিডেন্ট।
একটা সত্য একটা সত্য ভিডিও
এই দহন আলা কিরম আলা শান্তিটার মধ্যে আছে। এ চাচা একটু মাথা ডাঙ্গান না, এই বেড়া একটু মাথা ডাঙ্গান, এই বেড়া। এই যে দহন এলে আর কি আঙ্গর বুট প্রেসিডেন্ট, এই যে দেখছেন না কয়দিন আগে এই দহন তারা ট্যাঙ্কির কাম করতেছে নাকি, বুঝছেন না?
খালি বাড়ি উড়াও না কে কোম্পানি চালু দিছে ট্যাঙ্কে।
কোম্পানির মালিকরা দেখাই। এই দহন এই যে এই যে এই যে এই যে দহন মুখ কিবা গোরা, এই যে মালিক দেখুন,
ঠিক আছে ম্যানেজার।
এই যে হইলো এই যে এই যে দেখুন এলে হইলো ম্যানেজার। আনারা সিনারা হন এলার লগে যোগাযোগ করবান। হ্যাঁ, যোগাযোগ করলে এই যে ট্যাঙ্কি নিয়ে হইবেন। এই যে দেখুন ট্যাঙ্কির সাইজ দেখে লোন।
ট্যাঙ্কি সাইজ এটা না, এটা।
ও এই যে এই যে এই যে দেখুন ট্যাঙ্কির সাইজ। আর তাগর হইলো সাইনবোর্ড, এই যে এটা, এই যে আনারা এই নম্বরে যোগাযোগ করবান। এই যে আর তাই তাগর লগে দেওয়া হবেন, তাগর লগে ই করা হবেন,
হাতিপুকুরি বজারত কই দাও। ট্যাঙ্কের গ্যারান্টি আছে পঞ্চাশ বছর।
যা আছে সব কিছু এই জন্য লেহাই আছে। আইনারা ঠাস করে কেউ লাগলে আয়া ভরবান। আর মাজন একটু কারণ দেখি, এই যে এই যে এটা হইলো মেন মালিক।
কানা বুড়দা
আচ্ছা মা
হ্যাঁ, এটা সহজ।
আর শয়তানি কি বাইরে লোক।
এটা হইলো মেন মালিক। আইনাগর যদি কেউ ট্যাঙ্কির প্রয়োজন পড়ে তার লগে যোগাযোগ করবেন, নম্বর দেওয়া আছে। আর এই যে এলার লগে দুটা কথা কোন জিগান। আচ্ছা কো গো তোমরা যে ট্যাঙ্কি যে বানাইতেছো বড়া, ওখানে দেখুন ম্যানেজারও দৌড় মারে, এই মাহাজনও দৌড় মারে, মাহাজনও কাম করতেছে, এটার লাগে চিন্তা নাই।
এ আলি গো।
এই যে হেল্পার আছে, এলে এলে হেল্পার। আচ্ছা আনি কোন আর।